নমস্কার তাপসবাবু। বিষয়টা হলো যে বৃত্তিমূলক শিক্ষার সঙ্গে জড়িত শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মীদের জীবনমানের উন্নয়নের লক্ষ্যে সমস্ত মানুষ আশঙ্কিত, আতঙ্কিত। তার কারণ বিভিন্ন রকম জায়গা থেকে বিভিন্ন রকম তথ্য মানুষের কাছে হাজির হচ্ছে। ফলে এই বিভ্রান্তির মধ্যে থেকেও আর দুদিন পরেই, মানে কাল বাদে পরশু বৃত্তিমূলকের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আপনি শুনলে অবাক হবেন, একটা কারিগরি দপ্তর যার কাউন্সিল, যারা এই এডুকেশনটা দেখে, এই সামান্য সংখ্যক ছাত্রছাত্রীদের একাধিক স্কুলে তাদের সাবজেক্ট ঠিক মতো করে অ্যাডমিট কার্ডটা পাঠাতে পারেনি। যে অ্যাডমিট কার্ড পাঠিয়েছে তাতে যে সাবজেক্ট লেখা আছে, ছাত্ররা সেই সাবজেক্ট না পড়ে অন্য সাবজেক্টের পরীক্ষায় তৈরি হয়েছে। অথচ কাউন্সিলে এই ভুল শেষ সময় এসে দেখছে স্কুলগুলো। তাহলে যে ছেলে মেয়েটা পরীক্ষা দিতে যাবে তার যে সাবজেক্টের পরীক্ষা হবে, অথচ তার অ্যাডমিট কার্ডে সেই সাবজেক্টটা লেখা নেই। এই অপদার্থতার কথা আর কতবার করে বলবো? কারাই কাউন্সিলটার মধ্যে বসে আছে যারা কিনা শিক্ষকদেরকে চ্যালেঞ্জ করছে, পুরো শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে এই কাউন্সিলের আধিকারিকরা। এদের শাস্তি কে দেবে? আমরা একেবারে তদন্ত চাইছি, উপযুক্ত তদন্ত চাইছি। এর পিছনেও আমরা মনে করছি বৃত্তিমূলক শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের পথে নিয়ে যাওয়ার একটা চূড়ান্ত চক্রান্ত, এটা তুলে এটাকে বেসরকারীকরণের দিকে নিয়ে যাওয়ার একটা অপচেষ্টা চলছে। আমরা এর সার্বিক তদন্ত চাইছি। আর একজন ছাত্রেরও পরীক্ষায় যাতে কোনো সমস্যা না হয় তার জন্য কারিগরি দপ্তর যাতে ব্যবস্থা গ্রহণ করে তার জন্য আমরা বারবার করে অনুরোধ করছি। আমরা দেখেছি যে বিভিন্ন শুধু শিক্ষক প্রশিক্ষকদের উন্নতির কথা বলিনি, ছাত্রদের কি অবস্থা সেটাও আমরা খোলসা করে দিয়েছি। তারপরেও দীর্ঘদিন দীর্ঘদিন ধরে এই এই এটা নিয়ে লড়াই করার পরেও আমরা কি দেখছি, একটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা তার এই অবস্থা, কত রকমের ই দিয়েছেন নোডালে গিয়ে আমরা যে দেখছি একটি ভিটিসি যারা সেন্টার ইনচার্জ তারা উপস্থিত হয়নি, এসছে কারা? ভোকেশনাল টিচাররা। তাহলে কেন ভোকেশনাল টিচারদের সেন্টার ইনচার্জ করা যাবে না? কেন ভোকেশনাল টিচারদের এই অসম্মান দিনের পর দিন করবে কাউন্সিল? কারুর হুঁশ ফিরছে না? একাধিকবার তো দেখছেন। আমি তো বলবো ইমিডিয়েট আপনার এই চ্যানেলের মাধ্যমে আমি কারিগরি দপ্তরের চেয়ারম্যানের কাছে অনুরোধ করব, তিনি যেভাবে যে পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে কারিগরি শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মীদের কথা বলছেন, ভাবছেন, তাকেও আমি দৃষ্টি আকর্ষণ করব যে এই অবস্থা চলছে, একাধিক ভিটিসি থেকে এই অভিযোগ আমরা পাচ্ছি। ফলে এটা নিয়ে যাতে উনি দেখেন এবং দ্রুত ব্যবস্থা নেন, তাহলে এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা একেবারে গোল্লায় যাবে।
যে ভাব যে প্রক্রিয়ায় এই পরীক্ষাটা চলবে তাতে সম্পূর্ণ অগ্রাধিকার পাওয়া দেওয়া উচিত বৃত্তিমূলকের সঙ্গে জড়িত শিক্ষক প্রশিক্ষক শিক্ষাকর্মীদের। তা না করে ভিটিসির প্রধানকে হচ্ছে সেন্টার ইনচার্জ করে একজন স্কুলের পার্মানেন্ট শিক্ষক তাকে অ্যাসিস্ট্যান্ট ইনচার্জ করে আর ভোকেশনাল টিচারদের গরু ছাগলের মতো এই করতে চাইছে। দিনের পর দিন এই জিনিস হচ্ছে, প্রতিবাদ করার কেউ নেই। আর খালি বেতনের কথা, খালি ইসের কথা, আরে শিক্ষা ব্যবস্থাটা গোল্লায় গেলে আপনার বেতন দিয়ে হবেটা কি? ফলে আমরা সেই দিকটাতেও নজর দিয়েছি। আমরা এরপর যেটা বলবো সেটা হচ্ছে, আমরা নির্দিষ্টভাবে কারিগরি শিক্ষা দপ্তরের যিনি আমাদের বৃত্তিমূলকের যিনি কাউন্সিলের চেয়ারম্যান, তার সঙ্গে আমরা গত সপ্তাহেই যে কনভেনশন ছিল অপর একটি সংগঠনে, সেখানে আমরা আমন্ত্রিত হিসেবে ছিলাম। সেখানে আমি তাকে নির্দিষ্ট করে বলেছি যে যে স্যার এই মুহূর্তে ভোকেশনালের এই এই অসুবিধা। তখন উনি বললেন তোমাদের আশু দাবিগুলো, সেই আশু দাবিগুলো, এত দাবি তো তোমরা বলছো, কিন্তু তোমাদের আশু দাবি যে চারটে পাঁচটা যে আশু দাবি, সেগুলোকে তোমরা ফোকাস করো, এই দাবিগুলো তোমরা হচ্ছে নিয়ে পৌঁছাও মুখ্যমন্ত্রীর কাছে। এবং তিনি নিজেও মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবেন সেটা আমাদের কথা দিয়েছিলেন, এবং পরের দিন আমরা দেখেছি তার একটি রাজনৈতিক সভায় তিনি মুখ্যমন্ত্রীর পাশেই আছেন। ফলে আমরা কিছুটা মানে আশাবাদী হয়েছি যে উনি নিশ্চয়ই আমাদের বিষয়ে কথা বলেছেন। ফলে আমি আপনাদের বলবো যে যেভাবে ভোকেশনালকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে কিছু আধিকারিক, তাতে ভোকেশনালকে বারবার কিন্তু ব্যাহত করছে এরাই। ফলে এদেরকেও আমরা চিহ্নিত করেছি, বলেছি চেয়ারম্যানকে নির্দিষ্ট করে বলেছি। সেই কারণেই আমরা এই আশু পাঁচটা দাবি, এই পাঁচটা দাবি নিয়ে একটা দাবি ব্যাচ, যা সারা রাজ্যের শিক্ষক প্রশিক্ষকদের কাছে আমরা অনুরোধ করব যে আপনারা আপনাদের যে ভিটিসি গুলোতে পরীক্ষক হিসাবে আছেন, যে অ্যাওয়ে সেন্টার গুলোতে আপনারা পরীক্ষা নেবেন, বা যেখানে যেখানে আপনারা পরীক্ষা নিতে যাবেন বা খাতা খাতা দেখতে যাবেন, সেই সময়তে আমার শিক্ষক প্রশিক্ষকরা এই পাঁচ দফা যে দাবি, আশু দাবি আমরা ঠিক করেছি, সেই পাঁচ দফা দাবির একটা দাবি ব্যাচ আমরা আজকে রাতের মধ্যেই রেডি তৈরি করে কালকেই সমস্ত গ্রুপে দিয়ে দেব। আপনারা তিন তারিখ থেকে এই দাবি ব্যাচ প্রত্যেকে নিজের বুকে লাগিয়ে আপনারা পরীক্ষার হলে থাকুন। রাজ্যের ছাত্র, শিক্ষক, অভিভাবক এবং কাউন্সিল নোডাল থেকে যারা আসবেন তারা এটা দেখুক যে আমাদের দাবিটা কি আসলে। এই বৃহৎ অংশের মানুষের কাছে আমাদের দাবিটাকে পৌঁছে দিন, যার মাধ্যমে দাবিগুলো চলে যাবে জায়গায়। আর সেই সঙ্গে এই পাঁচ দফা দাবিকেই আমরা আমাদের চিঠির আকারে চারটি জায়গায় চারটি ইমেলও আমরা দিয়ে দেবো, রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের অর্থমন্ত্রী, রাজ্যের কারিগরি শিক্ষামন্ত্রী এবং রাজ্যের কারিগরি শিক্ষা বিভাগের কাউন্সিলের চেয়ারম্যান। এই চারজনের কাছে আমরা ওইটা ওই পাঁচ দফা দাবি, যে দাবি ব্যাচ নিয়ে আপনি বুকে কি করে স্কুলে পরীক্ষায় যাচ্ছেন, সেই পাঁচ দফা দাবিকেই আমরা একেবারে পাখির চোখ করে আমরা এই পাঁচটি জায়গায় সারা রাজ্যের শিক্ষক প্রশিক্ষক শিক্ষাকর্মীদের কাছে অনুরোধ, আপনারা এটাকে এই পাঁচ চারটি জায়গায় আপনারা ইমেল করে পাঠিয়ে দিন এবং সারা রাজ্যের সকলের কাছ থেকে যদি ইমেল এদের কাছে পৌঁছায় তাহলে হয়তো এদের ঘুম ভাঙবে। আমরা বলছি যে দীর্ঘদিন থাকা সত্ত্বেও এই কাজগুলো করা হয়নি কেন, এই প্রশ্ন যদি আমরা করি আমরা কি খুব অনুচিত কাজ করব? কিন্তু তবু আমরা বলছি যে না, আমরা এখন নতুন কোনো প্রশ্নে যাব না। আমরা চাই যে কাজটা হচ্ছে তাকে দ্রুত এগিয়ে নিয়ে যেতে, যে কারণে আমরা সবাইকে সজাগ করে দিতে চাইছি। ফলে আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা যে যে সংগঠনই করুন এই লড়াইটাতে আপনারা ঐক্যবদ্ধ হন এবং এই যে আমাদের যে আশু পাঁচটা দাবি, আমরা পাঁচটা দাবিকে সামনে রেখেছি, সেই পাঁচটা দাবির ব্যাচ এবং পাঁচটা দাবিকে লিখিত আকারে আপনাদের কাছে আমরা পৌঁছে দেব, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদের কাছে পাঠিয়ে দেব। আপনারা সেটা ছাপিয়ে নিজেদের ব্যাচ করে পরীক্ষার কদিন লাগিয়ে পরীক্ষার হলে থাকুন এবং বিভিন্ন ভিটিসি থেকে এই পাঁচটি জায়গায় বা চারটি জায়গায় ইমেল করে আপনাদের এই প্রতিবাদ জানান। ফলে এটাই আমাদের কর্মসূচি এবং এটাকেই আমরা সামনে রেখে আগামী কালকের মধ্যেই আমরা আপনাদের কাছে পৌঁছে দেব। আগামী তিন তারিখ সোমবার পরীক্ষা চলবে, আমাদের এই দাবির পক্ষে লড়াইটাও চলবে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।